দেখো এখানে আমি স্নান টান হয়ে গেছে, তারপরে ভাত খেয়েছিলাম মনে হয়, নাকি মনে নেই, যাই হোক। তো দুদিন ধরে বেশ ভিডিও দিতে পারিনি। এখানে দেখো আম খেয়ে নিচ্ছি, আম খাওয়া তোমাদের সঙ্গে শেয়ার করলাম কিভাবে খাচ্ছি দেখো। তো আম খেতে কিন্তু আমি ভীষণ ভালোবাসি আর খুবই প্রিয় আমার এই ফলটা, যত দেবে ততই আর কি খাবো। আর ওদিকে মাও খাচ্ছিল। তো দেখো তোমাদের সঙ্গে এইটুকুইটাই শেয়ার করলাম। আর এদিকে তারপরে দেখো সন্ধে হয়ে গেছিলো, আর এদিকে বানিয়েছিলাম দুধ চা আর মেরি বিস্কুট, এটাই খেয়েছিলাম। আর বাইরে দেখো কী পরিমাণে মেঘ ডাকছিল আর প্রচুর প্রচুর আকাশটা মেঘলা করে এসেছিলো, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
আর দেখো।
কিন্তু সেদিন কিন্তু আর বৃষ্টি হয়নি, তার পরের দিন বৃষ্টি হয়েছিল। আর আজকে যেদিন ভিডিওটা তোমাদের কাছে যাবে আজকে কিন্তু শনিবার। তো যাই হোক শুক্রবারে বৃষ্টি হয়েছিল আর বৃহস্পতিবারের এটা ভিডিও একটু করেছিলাম সেটাই। তো চলো তোমরা দেখতে থাকো। হ্যালো ফ্রেন্ডস, Tojo vlog-এ জানাই তোমাদেরকে অনেক স্বাগতম, অনেক ভালোবাসা। আজকে বৃহস্পতিবার, তো বৃহস্পতিবার এখন বাজে বিকেল 6:30, মানে সন্ধ্যা এখনও হয়নি, বিকেলই 6:30। তো এখন থেকে আমি ভিডিও স্টার্ট করলাম, তোমাদেরকে দেখালাম। দেখছো কি পরিমাণে মেঘ করে এসেছে, মনে হচ্ছে বৃষ্টি হবে। তো বৃষ্টি হলে বেশ ভালোই হবে, ভালো লাগে বৃষ্টি হলে।
বিচলে খিচুড়ি খাওয়া।
এই যে বৃষ্টি হলে Tojo খিচুড়ি খাবে। তো যাই হোক ভিডিওটা এখনই শুরু করলাম, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর এখন বর্তমানে কেউ নেই, মা বাজারে গেছে একটু সবজি টবজি বাজার করবে।
এখন
আর ঠিকটা দেখো সবজি বাজার করবে, আর সবাই যে যার কাজে রয়েছে।
বাবা তো ভিজে যাবে।
বাবা তো ভিজে যাবে। আর তোমার বোতলটা দেখাও, কাকা যে আনছে কালকে। এই যে তোজোর কাকা নতুন একটা দেখো ওয়াটার বোতল আনছে রাত্রে, না বাবা? ও ওটাতে জল খাচ্ছে। বোতলটা কেমন হয়েছে জানিও তোমরা, ওর কাকার কাম্মা। তো চলো আবার পরে আসছি, ঠিক আছে? আর এটা শুক্রবারের ভিডিও। দেখো এদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে হাফ মাছ ভাজা হয়েছে, তো আর হাফ হয়নি। আর ভাই কাজে যাবে সেই কারণে একটু তাড়াতাড়ি করছিলাম। আর আলু সেদ্ধটা দেখো কালকের, আর পান্তা, আর এদিকে সজনে ডাঁটা, বেগুন, আলু, মূলা সব দিয়ে একটা নিরামিষ তরকারি। আর এদিকে করেছিলাম অড়হরের একটা ডাল, আর করেছিলাম যে পাঙ্গাস মাছের তরকারিটা। তো দেখো মাছটা দিয়ে এত পরিমাণে তেল বেরিয়েছে, মানে শুধু পেঁয়াজ আর পেঁয়াজ টেয়াজ দিয়ে করেছি, আলু দিইনি, তার কারণ হচ্ছে সময় ছিল না। আর এদিকে দেখো মলে যাওয়া হয়েছিল, সেখান থেকে আর কি মুদি বাজার করার জন্য, মাসের বাজারগুলো করার জন্য, তো এগুলো দেখা হচ্ছিলো, সেগুলোই আর কি তোমাদের সঙ্গে শেয়ার করলাম আমরাও। আর ভিডিওটা মানে লম্বাভাবে করা হয়েছে, জানি তোমাদের দেখতে একটু অসুবিধা হবে, একটু মানিয়ে নিও। তো এদিকে বালিশের কভার বাছা হচ্ছিলো, বালিশের কভার মানে ছিল না সেই কারণেই। তো এখান থেকে 4টে বালিশের কভার নেওয়া হয়েছে, কম দামেরই নেওয়া হয়েছে আর কি, 35 টাকা করে। তো তোমাদের সঙ্গে শেয়ার করব, 4টে একই রকম নেওয়া হয়েছে। তো চলো দেখতে থাকো।
আর তোজোকে দেখো, ওর বাবা এখানে কাজল পরিয়ে দিয়েছে কীরকম বিচ্ছিরি করে। ও কিন্তু ঘুম থেকে উঠেছে, তো ঘুম থেকে ওঠার পরেই দেখো ওর জন্য এখানে খাতা আর একটা রং পেন্সিল নিয়ে আসা হয়েছে, সেটাই ওকে দেওয়া হয়েছে রং করার জন্য। তো যাই হোক, কী কী এনেছে তোমাদের সঙ্গে শেয়ার করি। এই যে বালিশের কভারগুলো নেওয়া হয়েছে, এখানে 4টে কভার নেওয়া হয়েছে 35 টাকা করে। তো সবগুলোই তোমাদের সঙ্গে এক এক করে শেয়ার করব আর কি। তো কভারগুলো একেবারে গুছিয়ে রাখছি। আর এদিকে পাপোশ নেওয়া হয়েছে, সেদিন পাপোশ মানে আর কি নিচে পড়ে গেছে ওপর থেকে নোংরার মধ্যে, সেই কারণে ওটা আর নেওয়া হয়নি। আর একটা নষ্ট হয়ে গেছে, ওগুলো কম দামের ছিল আর কি, এই কারণে। তো এটা দেখো 50 টাকা নিয়েছে। আর আরও একটা নেওয়া হয়েছে, ওটা হচ্ছে 80 টাকা নিয়েছে, মানে 49 টাকা আর 79 টাকা এরকম আর কি নেওয়া হয়েছে। তো কেমন হয়েছে তোমরা জানিও। আর এদিকে দেখো একটা মোজার বান্ডিল নেওয়া হয়েছে আর কি। যাই হোক, এখানে মনে হয় 6 জোড়া মোজা আছে। আর এদিকে দেখো এটা নেওয়া হয়েছে, এদিকে জুতো পলিশ করারও এটা নেওয়া হয়েছে। আর Tojo দেখো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ও দেখছিলো, আর এটা আর দেখালাম না। এদিকে দেখো ব্রাশ করার জন্য কলগেট রয়েছে, আর রয়েছে রেড লেবেল চা পাতা, যেটা ছাড়া আর কি চলে না। আর এদিকে দেখো ওই দুটো সাদা তেলের প্যাকেট, একটা ফরচুন আর একটা ফিওমা নাকি একটা, যাই হোক, এর সঙ্গে একটা কসবাইটও ফ্রি রয়েছে। আর একটা দেখো সর্ষের তেলের বোতলও নেওয়া হয়েছে। তো দুটো আনতে বলেছিলাম, একটাই সর্ষের তেলের বোতল আর কি আনা হয়েছে। তাছাড়া এই যে এটা হচ্ছে কালো ছোলাগুলো রয়েছে। আর এদিকে দেখো দুটো ফেস ওয়াশ রয়েছে, নিম ফেস ওয়াশ আয়ুরের, অফারে চলছিল আর কি, সেই কারণেই। আর এদিকে দেখো Tojo রং পেন্সিলটা দেখাতে বললো, সেই কারণেই রং পেন্সিলটা আরেকবার দেখিয়ে দিলাম তোমাদেরকে, আর খাতাটাও আরেকবার করে দেখিয়ে দিলাম তোমাদেরকে। তো যাই হোক, ফেস ওয়াশ অনেক কয়েকদিনই হলো শেষ হয়ে গেছিলো, আর নেওয়া হয়নি। আর এটা মনে হয় সুজি দেখছিলাম, যাই হোক মনে পড়ছে না, সুজি। আর এদিকে দেখো হুইল একটা সার্ফ রয়েছে আর রয়েছে। আর এদিকে দেখো একটা নিউট্রি চয়েসের বিস্কুট রয়েছে। এই বিস্কুটগুলো খেতে আমার বেশি ভালো লাগে, তো এগুলোই আনতে বলেছিলাম, সেই কারণেই এনেছি আর কি। তো আর এদিকে এটা যে কি ঠিক মনে, ও না, জিরে, জিরে জিরা রয়েছে এখানে। আর এখানে রয়েছে দেখো পাঁপড়, এখানে বিভিন্ন রকম পাঁপড়, মিক্সড পাঁপড় রয়েছে, কি পাঁপড় জানি না, যাই হোক। আর এখানে 3টে সাবান একেবারে রয়েছে। আর তারপরে চলো এই যে এখানে রয়েছে দেখো অড়হরের ডাল, অড়হরের ডাল রয়েছে। আর চিনিটা মনে হয় উপরে দেখো একটু ফাটা ছিল, সেই কারণে পড়ে গেল। আর এখানে দেখো রয়েছে আটা, আটা রয়েছে। আর নিচে দেখো চাল রয়েছে, বস্তা আনার কথা ছিল কিন্তু আনতে পারিনি অত দূর থেকে। আর এদিকে রয়েছে ধূপকাঠি। আর আমার ভিডিওটা এই পর্যন্তই, টাটা সবাইকে।